নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রীমভাষিত কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। ভক্তদের প্রতি মায়ের দেবী রূপে বড়া ভয়। ভয় কি বাবা? সর্বদা জানবে তোমাদের পেছনে একজন আছেন। যতদিন এ শরীর আছে আনন্দ করে চলে যাও। ঘাস আর বাঁশ ছাড়া সকলকেই এখানে আসতে হবে। বলরাম বাবুর বাড়ির ছাদে সমাধিস্থা মায়ের আত্মস্বরূপ দর্শন, পূজানিয়া যোগিন মাকে বলা। দেখলুম কোথায় চলে গেছি, সেখানে সকলে আমায় কত আদর যত্ন করছে গা। আমার যেন খুব সুন্দর রূপ হয়েছে। ঠাকুর রয়েছেন সেখানে, তার পাশে আমাকে আদর করে বসালেন। সে যে কি আনন্দ আমার বলতে পারিনি। একটু হুঁশ ফিরতেই দেখি যে শরীরটা পড়ে রয়েছে। তখন ভাবছি আমি কি করে এই বিশ্রী শরীরটার ভেতরে ঢুকবো আমি। ওটাতে আবার ঢুকতে মোটেই ইচ্ছে হচ্ছিল না আমার। অনেক পরে তবে ওটাতে ঢুকতে পারলুম এবং দেহেও হুঁশ এলো। একদিন এক ভক্ত মহিলা মাকে জিজ্ঞাসা করেন, মা তুমি যে ভগবতী মা তা আমরা বুঝতে পারি না কেন? মা উত্তরে বলছেন, সকলেই কি আর চিনতে পারে মা? ঘাটে একজন হীরা ফেলে রেখেছিল, সবাই পাথর মনে করে তাতে পা ঘষে চলে গেল। তারপর একদিন জহুরী সেই ঘাটে স্নান করতে এসে চিনতে পারলেন যে সেখানে এক প্রকাণ্ড মহামূল্যবান হীরা। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।